প্রথম যখন শুরু করেছিলাম তখন পঁয়ত্রিশশো টাকা নিয়ে শুরু করেছিলাম চৌমাথায়। এরপর বিএম কলেজ আমার দোকান ছিল দুই মাস, এরপর হচ্ছে তিরিশ গোডাউন আছে। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ লাখখানিক টাকার আর কি ইনভেস্ট করা হয়েছে আমার টোটালি। এর আগে রেস্টুরেন্টে জব করছি, অনেকগুলো রেস্টুরেন্টে জব করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার মোটামুটি সিলেটে সিলেটের দুইটা রেস্টুরেন্টে জব করছি, তারপর হচ্ছে আপনার ঢাকায় রেস্টুরেন্টে জব করছি, বরিশালেও বেশ কিছু রেস্টুরেন্টে জব করেছি।
ভাইয়ার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মিরাজুর রহমান, আর আমার শপের নাম হচ্ছে এমআই ক্যাফে।
আপনার লোকেশনটা?
লোকেশন হচ্ছে বরিশাল তিরিশ গোডাউন নদীর পাড়েই। আপনার তিরিশ গোডাউনে এসে হাতের ডাইন সাইড থেকে যে সিঁড়িটা আছে ওটা দিয়ে ওঠার পর পাঁচ নাম্বার শপটা হচ্ছে আমার এমআই ক্যাফে।
আপনার মোমোর প্রাইসটা একটু বলবেন?
আমার মোমোর প্রাইস হচ্ছে chicken momo যেটা আছে রেগুলার ওটা হচ্ছে একশো বিশ টাকা, চিকেন নাগা momo সেটা একশো পঞ্চাশ টাকা, আর চিকেন চিজ momo যেটা হচ্ছে আমাদের স্পেশাল আর পপুলার সেল ওটা হচ্ছে একশো আশি টাকা। এছাড়াও ড্রিঙ্কস আইটেম আছে আমাদের এখানে, কোল্ড কফি আছে, মিল্কশেক আছে, মোহিতো আছে, এগুলো পাওয়া যায়।
আচ্ছা, এখন আপনার শুধু কি momo আইটেমটা?
হ্যাঁ, এখন আপাতত আমার momo আইটেম আছে আর ড্রিঙ্কস আইটেমটা আছে, আর চেষ্টা করব ঈদ থেকে আমি আরও কিছু আইটেম বাড়ানোর। এর মধ্যে হচ্ছে মিট বক্স অথবা মিট বাকেট, মিট বাকেট যেটা একটু ডিফারেন্ট মিট বক্সের থেকে, আর হচ্ছে চাউমিন, পাস্তা, আর চেষ্টা করব পিৎজাটা আনার, আমি ট্রাই করবো এগুলো। এছাড়াও ফ্রাই কিছু জিনিস থাকতে পারে, ফ্রেঞ্চ ফ্রাই, ওয়েজেস, তারপর হচ্ছে আপনার chicken fry, pop chicken, chicken strip, তারপর চিকেন বল, এগুলো রাখার চেষ্টা করব। তবে সম্পূর্ণটা আল্লাহর উপর, যদি আল্লাহ ওই পরিমাণে আমাকে সাপোর্ট করে সেক্ষেত্রে আমি ইনশাল্লাহ পারবো।
অবশ্যই। আপনার কতদিনের বিজনেস এটা?
এক বছর, এক বছর হবে এই আঠারো তারিখে, আঠারো তারিখ।
এক বছরের মতো। আচ্ছা, এক বছর। আগে আগে কি করতেন?
এর আগে রেস্টুরেন্টে জব করছি, অনেকগুলো রেস্টুরেন্টে জব করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার মোটামুটি সিলেটে সিলেটের দুইটা রেস্টুরেন্টে জব করছি, তারপর হচ্ছে আপনার ঢাকায় রেস্টুরেন্টে জব করছি, বরিশালেও বেশ কিছু রেস্টুরেন্টে জব করেছি। তো মোটামুটি নয় বছরের মতো রেস্টুরেন্টের এক্সপিরিয়েন্স আমার। সিলেটে হচ্ছে আপনার নূরজাহান গ্রান্ড যে রেস্টুরেন্টটা আছে ওটা অনেকেই চেনে, হোটেল প্লাস রেস্টুরেন্ট, ওইখানে ছিলাম আমি ছ মাসের মতো। তারপর হচ্ছে নয়া সড়কে, সিলেট নয়া সড়কে সিজনস রেস্টুরেন্টে ছিলাম মোটামুটি দুই বছরের মতো। এর বাইরে হচ্ছে ঢাকায় এসে আপনার ক্যাফেরিওতে ছিলাম, ক্যাফেরিওতেও এক বছরের মতো ছিলাম। এরপর ঢাকায় বেশ কিছু রেস্টুরেন্টে জব করা হয়েছে, ছোটো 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 রেস্টুরেন্টে। এরপর বরিশালে আমি বিগ শেফ রেস্টুরেন্টে জব করছি, আরও বেশ কিছু রেস্টুরেন্টে জব করেছি।
আমার হচ্ছে আপনার রেস্টুরেন্ট এক্সপিরিয়েন্স নয় বছরের। তো আমি নয় বছরে অনেকগুলো রেস্টুরেন্টে জব করছি। তো এখন সব কিছুই করে নিজে যখন মনে করছি যে না এখন হয়তো নিজের কিছু করা উচিত, তখন হচ্ছে এই ছোটো বিজনেসটা নিজে দিয়েছি। তো এটা মোটামুটি আমি এক বছরের কাছাকাছি আমার ব্যবসার বয়স। প্রথম যখন শুরু করেছিলাম তখন পঁয়ত্রিশশো টাকা নিয়ে শুরু করেছিলাম চৌমাথায়। এরপর বিএম কলেজ আমার দোকান ছিল দুই মাস, এরপর হচ্ছে তিরিশ গোডাউন আছে। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ লাখখানিক টাকার আর কি ইনভেস্ট করা হয়েছে আমার টোটালি। তো আলহামদুলিল্লাহ সবার দোয়ায় এবং কাস্টমার যারা আছে তাদের ভালো একটা পজিটিভ রিভিউতে আলহামদুলিল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার টাইম কয়টা থেকে কয়টা পর্যন্ত?
বিকাল চারটা থেকে রাত্র দশটা সাড়ে দশটা পর্যন্ত থাকি, মাঝে মাঝে এগারোটা পর্যন্ত থাকা হয়, তবে দশটা পর্যন্ত হলো তো মূলত টাইম। এরপর কাস্টমার উপর ডিপেন্ড করে।
সপ্তাহে প্রতি সপ্তাহে প্রতিদিনই খোলা?
হ্যাঁ, প্রতিদিনই খোলা থাকে, যদি কোনো সমস্যা না হয় তাহলে দেখা যায় খোলা আর কি বন্ধ রাখা হয় না। চেষ্টা করি সপ্তাহে প্রতিদিনই, মাসে তিরিশ দিন খোলা।
ওই momo হবে?
হ্যাঁ, momo হবে। কোনটা লাগবে? chicken momo আছে, চিজ momo আছে। আমাদের চিজ momo টা পপুলার আছে, লাগা momo টাও আছে। চিকেন চিজ momo র মধ্যে চিকেন চিজ দুইটাই থাকবে।
chicken momo হবে?
হ্যাঁ, chicken momo হবে ইনশাল্লাহ ভাই, ট্রাই তো করি ভালো বলবো করার।
ভালো হবে ভাইয়া? সে তো অবশ্যই। তাহলে হচ্ছে ওই ভাইয়া একটা ই দেন ভাইয়া।
chicken momo আচ্ছা,
কত সময় লাগবে?
দশ থেকে বারো মিনিট।
পানি মার দিছে খাবা দিলে কিন্তু
এই এই।
পানি মার, পানি মার, ফেলাই দৌড় দেবে।